আমার কই কি তোমার জামাকে আমি নেশা খাওয়ার টাকা দিয়েছি, তুমি আমার সাথেই করো। আমি কইছি না চাচা, এটা সম্ভব না, এক ইজ্জত আমি কয়জন আগ দেখাম, এটা সম্ভব না। আপনি আমার আপনি আমার বাবা হন, বাবার মতো আপনাকে কি করছি, আপনি কিসের জন্য আমাকে এরকম করতেছেন? আমি ওখানে কোনো বিচারই পাই নাই। ওই চাচা মনে করেন আমার সব জিনিসপাতি বিক্রি করে দিছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একজন ভুক্তভোগী বোন আমার কাছে এসেছেন। তো আপনারা জানেন যে আমি একা মানুষ, খুবই ব্যস্ত থাকি। তো অনেক দিন ধরে খুবই মেসেজ, খুবই কল দিচ্ছেন। তো ওনাকে কথা দিয়েছিলাম যে একটা সময় দিব আমি। ওনার খুব একটা ইচ্ছা, আশা যে উনি আমার এই পেজের মাধ্যমে ওনার সেই দুঃখের কথাগুলো মানুষকে জানাতে চান। তো এই ব্যাপারে উনি অনেক রিকোয়েস্ট করেছেন। তো আমি বলেছি যে সুযোগ দিব। আজকে আমরা এই বোনের পরিচয়টা এবং ওনার কথাগুলো আমরা শুনবো। দেশ এবং বিদেশ থেকে যারাই দেখছেন সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। এই ভিডিওটি কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য না, এটি একমাত্র হচ্ছে মানুষকে সচেতন হওয়ার জন্য এবং যদি ওই বোনকে আমরা কিছু উপকার করতে পারি সেই জন্য। বোন একটু বলবেন কি হয়েছে?
আসসালামু আলাইকুম। এই স্যারের কাছে আমি অনেকদিন যাবত মেসেজ করতেছি, এই পেজের মাধ্যমে আমি অনেকজনের কাছে বলতে চাচ্ছি যে আমি যেন এই জায়গায় অনেক সহযোগিতা পাই। আমার জামাই আমার বিয়ে হয় মানে প্রেম করে, বিয়ে হওয়ার পর এদের দেশে নিয়ে গেছে, ওরা মানিয়ে নিছে, নেওয়ার পর সংসার ভালোই চলছিল, দুজনা চাকরি করছি, অনেক ভালোভাবে ছিলাম। তারপর বাচ্চা আসে, বাচ্চার দশ দিনের বাচ্চা নিয়ে আমরা দেশে চলে যাই। যার পর তিন মাস পর আমার শাশুড়ি মারা যায়। মারা যাওয়ার পরে মানে সংসারে অনেক ঝামেলা হয়। তারপরে সবসময় আমার জামাই আমার কাছে যৌতুক দাবি করে, যৌতুকের কারণে আমার উপর অনেক অত্যাচার করে, বিভিন্ন জায়গায় কামড়ে গোস ছিঁড়ে নেয়, হাতের এই জায়গায়, কোমরের ওই জায়গায়, মানে বিভিন্ন জায়গায় আমার জামাই সবসময় আমার কামড়াইতো।
কি কামড় দেয়?
হ্যাঁ, কামড় দিছে, কামড় দিয়ে ওদের এলাকার মানুষ বলবে আমাকে কামড় দিয়ে এই জায়গার এই জায়গার গোস ছিঁড়ে নিছে কামড়ায় আমার জামাই।
মানে ও কি মানে যখন অত্যাচার করে এরকমই করে?
হ্যাঁ, এরকম অত্যাচার, ও নেশা খায়, ইয়াবা বড়ি ফেন্সি দিলে এসব খায়। তারপরে এখন ওদের এলাকার পরে মেম্বারের কাছে বিচার দিলাম, মেম্বার গেল, যার পরে বললো যে মেম্বার যার পরে বললো তোমার মাকে ফোন দিও। তো আমার মাকে ফোন দিলাম, যে বললো যে তোমার বাড়িতে কে কে আছে? যে আমার বাড়িতে আমার তিনটা ভাই আছে আর মা আছে। যে আমার ভাইরা আমার কথা শুনবে না। তে বললো যে তোমার মাকে আসতে বললো। তো আমার মাকে নিয়ে গেছি ওই জায়গায়, মেম্বার চেয়ারম্যান সবাই বসছে। বসার পরে মানে আমার জামাই তো মাতাল অবস্থায় আমার মায়ের গায়ে হাত তুলছে। তারপরে মেম্বার চেয়ারম্যান ওখান থেকে চলে গেছে, কই তোমরা থানায় যাও। পরে থানায় যাইতে ধরছি, আমার বাচ্চা দেয় না, কই বাচ্চা দিব না। তো আমি বলছি বাচ্চা যদি না দেন তা আমি আত্মহত্যা করবো, আমার বাচ্চা দেন। পরে হঠাৎ করে ওই চাচা এসে, আমি ওই চাচা কোনোদিন জীবনে দেখি নাই, ওই দিনই আমি প্রথম দেখছি। তারপর ওই চাচা এসে, আসার পরে বাচ্চা নিয়ে দিছে, কই তুমি যাও। পরে আমি থানায় গেছি, থানায় অভিযোগ দিছি, দেওয়ার পরে থানা থেকে পুলিশ আসে, মিঠাপুকুর থানা, হ্যাঁ, জেলা রংপুর।
কোন থানায়? মিঠাপুকুর থানা, জেলা রংপুর। আছে।
পরে পুলিশ আইসে, আসার পরে একটা ডেট দিছে যে এই ডেট অনুযায়ী তোমাকে একটা পরামর্শ করা হবে। ডেট অনুযায়ী পুলিশের কথার আগে আমাকে ডিভোর্স লেটার পাঠাইছে। ওই চাচা ওই চাচাই মানে পরামর্শ দিছে যে ওই বউকে বিয়ে কি করবি, ডিভোর্স দিয়ে দে, আমাকে ডিভোর্স লেটার পাঠাইছে। পরে তো আমি তো মানে কান্নাকাটি শুরু করছি যে এতদিন চলে আইছি, তারপর আমার স্বামী ইজ্জতে খারাপ আমাকে নিয়ে গেছে, সংসার করছি, হঠাৎ করে আমাকে ডিভোর্স লেটার পাঠালো। পরে ওই চাচা আমাকে একদিন ফোন দিছে যে আমি তোমাকে সব সমাধান করে দিব, তুমি যদি আমার কথা শোনো। যে চাচা হ্যাঁ আপনি চাচা হলেও হন বাপ হলেও হন, আমাকে এটা সমাধান করে দেন, যদি না আমার সমস্যা সমাধান করে দেন তাহলে আমি মনে করেন আমার সংসারটা যদি জোড়া লাগায় দেন, মনে করুন যে আপনি একটা মসজিদ ঘর ঠিক করছেন, এইভাবে বলছি। পরে হ্যাঁ পরে কইছে যে ঠিক আছে আমি ঠিক করবো। এর ওইভাবে করতে একদিন হঠাৎ করে আমার স্বামী জামাইয়ের মাথা ফাটাইছে, ওদের এলাকায় ঝগড়া লাগছিল, মাথা ফাটছিল। পরে আমাকে ফোন দিয়ে একদিন বলছে যে তোমার জামাই নেই, মারা গেছে। পরে আমি চাচার কাছে ফোন দিয়েছি, কথা সত্য কই না, মাথা ফাটাইছে, আঠারোটা সিলাই পড়ছে, তুমি আসতে চাইলে দিয়ে যেতে পারো। তো আমি বললাম আমি যদি যাই আমার মানে গার্জিয়ান মানিয়ে নিব না, তো ওই জায়গায় গেলাম আমার মানিয়ে নিব না, আমি কিভাবে যাবো? ওই বাবা মার আশা বাদ দিয়ে তুমি চলে আসো, আমি একটাই করবো। যে না আমি যাব না, আমি আবার থানায় মামলাও করছি একটা। আমি পরে ওই চাচা বললাম চাচা একটা সত্য কথা বলতে চাই। যে বলো। যে আমি যে থানায় মামলা করছি আমি কিভাবে যাবো? যে মামলা করছি তাই কি হয়েছে, সমাধান আসবো, তুমি আসো। তা আমি গেছি, আমি পলায় গেছি। পলায় যাওয়ার পরে এই জায়গায় নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর হ্যাঁ তা একদিন পরে আবার মানে আমাদের বিয়ে পড়াইছে ওই চাচা, ওই চাচাই ফারুক চাচাই আবার বিয়ে পড়ায় দিছে।
ওই চাচায় আবার দুজনকে বিয়ে পড়াই দিচ্ছে। আচ্ছা, তারপর কি হলো?
হ্যাঁ আমার মানে উকিল বাপ হয়েছে যে
তাহলে আপনাকে প্রথম অনেক সহযোগিতা করেছে।
হ্যাঁ অনেক সহযোগিতা করছে। পরে এই চাচা বিয়ে পড়ায় দিছে যে তোমরা আবার সুখে শান্তিতে নতুন করে সংসার করো, মানে যা করার আগে। তারপরে আবার আমার উপর অত্যাচার শুরু করলো। আমার জামাই যৌতুক চাই, মানে গেছি মাত্র পনেরো দিন হবো, এর মধ্যে আমার আবার যৌতুক চাই, এক লাখ টাকা চাই। আমি তো হয়েছি অসহায় পরিবারের মেয়ে, আমার বাবা নেই, আমি কয়টি টাকা নিয়ে যাই দেই। পরে আমি ওই এখন কার কাছে বলি, পরে আমার একটা চাচি শাশুড়ি আছিল, ওটা নিজের চাচি শাশুড়ি এর কাছে বললাম, একদিন রাতে ভাত নিয়ে গেছে, আমাদের ভাত নাই। পরে বললাম চাচি আমার উপরে এরকম অত্যাচার করতেছে, এখন আমি কি করব? বললো যে তুমি ওই ফারুক যেহেতু তোমাকে নিয়ে আইছে তুমি এর কাছে বলো। কারণ চাচি আপনি একটু বলেন। পরে চাচি ওই ফারুক চাচা বললো, পরে ফারুক চাচা আইসে, আসার পরে বললো যে কি রে তোদের কি হয়েছে? আমি চাচা এরকম এরকম যৌতুক চাই আমার কাছ থেকে। পরে কয় যে যৌতুক যদি নেওয়া লাগে আমি আনি দিব, এখন বর্তমানে ওই ওই আমার মেয়ে, তুই এর উপরে কোনো অত্যাচার করবি না, তুই ভালো হ, তুই নেশা খাওয়া বন্ধ কর, টাকা এনে দেওয়ার দরকার হলে আমি টাকা এনে দিব। পরে এইভাবে বললো, বলার পর এই চাচা চলে গেছে। যার পরে আমাকে একদিন ফোন দিছে সকালে যে বউ আমাদের বাড়িতে একটু আসো তো, গিয়েছি। যার পরে বললো যে যদি তোমার উপরে এরকম অত্যাচার করে তুমি আমার বাড়িতে আসবে, যত কিছু হোক তুমি আমার বাড়িতে আসবে, আমি একটা সমাধান করবো, কারণ তোমার তো এখন কেউ নেই বর্তমানে, তোমার ভাই ভাইরা তো তোমার ই করবো না, তোমার মা কি করবো, যদি অত্যাচার করে বেশি তুমি আমার বাড়িতে আসবে। তো অত্যাচার করলে আমি ওই চাচার বাড়িতে গেছি, যে চাচা এরকম পরে হে সমাধান করছে, অনেক মারধর করছে। তারপরে ওই চাচা এসে সমাধান করিয়া বললো যে তুমি কি চাও, বাড়িতে কাক বার করে দিতে হবে বলো। বললো যে আমি বললাম যে আমার জামাই বার করে দেন বাড়িতে, কাজকর্ম করুক, দেশের বাইরে যা ঢাকা শহরে যা কাজকর্ম করুক, করলে আমি মানে একটা ইয়ে পাবো, আর যে জমিন আছে এটা আমি আবার সাবাদ করি। আর নুরজাহান আপার যেহেতু জামাই নাই, জামাই মনে করেন থাইও নাই, নুরজাহান আপাও আছে বাড়ি, আমি নুরজাহান আপার সাথেই সংসার করি।
আচ্ছা, ওই চাচা যে আপনার প্রতি কুপ্রস্তাব, ওই বিষয়গুলো বলেন আগে, কিভাবে দিল?
এই যে এই এখন কি বলতাছি, পরে ওই নুরজাহান আপা পরে যে কইলো যে নুরজাহান আপাকে বাড়িতে বার করি, বার করার পরে তোমাকে একটা সমাধান এনে দিব।
হ্যাঁ,
পরে নুরজাহান আপা বললো যে পাঁচশো টাকা দো, তোমার তোমার ভাই এক নেশা খাওয়ার অবস্থায় রাখুন, তোমরা এই সুযোগে তোমার রুমের মাল সামান নিয়ে তুমি বের হয়ে যাবে। নুরজাহান আপা মানে ওই নেশা খাওয়ার টাকা দিল পাঁচশো, রাখলো ওই ঘরে, তারপরে চলে গেছে। আমার জামাই নেশা খাওয়ার গেছে, ওই সুযোগে নুরজাহান আপার রুমের যা মালপাতি আছে সব হের ফুফুর বাড়িতে বার করছে, আমার রুমের জিনিসপাতি একটাও বার করিনি। পরে এই পরে নুরজাহান আপা পরে ওই দিন চলে গেল দিনের বেলায়, সেই দিন রাতে আমার কাছে গেছে চাচা, যা কয় আমি হ্যাঁ বাসা খালি ছিল, মানে ওদের বাড়ির আশেপাশে কোনো বাড়ি নেই, যে আমি চিল্লালে যে একটা মানুষ আসবো।
মানে বাসা কি খালি ছিল?
তারপরে ওই চাচা গেছে, যাইয়া মানে আমার হাত ধরছে এই জায়গায় ধরিয়া, আমার গোতর খালি ভাবে কাঁপতাছে। আমার কই কি তোমার জামাকে আমি নেশা খাওয়ার টাকা দিয়েছি, তুমি আমার সাথেই করো। আমি কইছি না চাচা এটা সম্ভব না, এক ইজ্জত আমি কয়জন আগ দেখাম, এটা সম্ভব না, আপনি আমার আপনি আমার বাবা হন, বাবার মতো আপনাকে কি করছি, আপনি কিসের জন্য আমাকে এরকম করতেছেন? আমি ওখানে কোনো বিচারই পাই নাই। ওই চাচা মনে করেন আমার সব জিনিসপাতি বিক্রি করে দিছে, একটা জিনিসও নাই। চাচার কারণে রুমে চাবি পর্যন্ত আমি দিয়েছি যে চাচা আপনি এত সহযোগিতা করছেন, আপনার রুমের চাবি দিছি। এই চাচা একটা একটা করে জিনিস দিছে, বিক্রি করে দিছে, একটা জিনিসও নাই। ও আমার গায়ে হাত দিছে, আমার সাথে ওইসবই করে গেছে, আমি করে নাই দিই। তারপরে লাস্টে আমাকে ভয় দিয়ে আছে, যদি এইসব কথা কাউ বলস তাহলে তোকে আর তোর ছেলে এই দুনিয়া থেকে বিদায় করে দিব।
আপনাকে হাত দেওয়ার চেষ্টা করছে বাট কিছু করতে পারে নাই না?
না, হাত দিছে, গা হাত দিছে, গা হাত দিয়ে আমার সাথে ইয়ে করেছে, রাজুরি করেছে। আমি বলছি না, আমি এসব কাজে রাজি না। ও তোমার জামা আমি নেশা টাকা দিয়েছি, তুমি ই খো। আমি বলছি না, এটা সম্ভব না।
আচ্ছা, তারপর চাওয়াটা কি বলুন তো?
এখন আমার চাওয়া কি, আমার
আপনি কি আসছেন এই পেজের মাধ্যমে মানুষকে জানাতে চান এই বিষয়টা?
হ্যাঁ জানাতে চাই যে চাচা শ্বশুর মানুষ বিশ্বাস করে না, চাচা শ্বশুর অনেক শয়তান হয়, আর নিজের চাচা শ্বশুর হলে সেরকম কথা।
তাই, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা শুনতে পেলেন যে একজন বোনের করুণ কাহিনী। তো আসলে একটা কথা বলবো যে আসলে কোথায় যাবে একটা মানুষ, ভুক্তভোগী নারীরা বেশিরভাগই দেখলাম যে যখনই একটা নারী অসহায় হয়ে কোথায় যেতে চায় সেখানেই সে বিভিন্ন লোভ লালসার শিকার হয়। তা আসলে বিচারটা কোথায় পাবে? আজকের এই ভিডিওটি উনি আমাদের মাধ্যমে সচেতন করতে চেয়েছেন। আশা বিশ্বাস করি যেটা মানুষগুলো, অনেক নারীরা শুনে সচেতন হবেন। আর এই লম্পটের যাতে সর্বোচ্চ শাস্তি হয়, এই লম্পট যিনি এটা করেছে, আমি ওনার কাছ থেকে সবগুলো কথা শুনে আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে ওনার নিকটস্থ থানা অথবা আপনার যিনি ইউএনও মহোদয় আছেন যে আপনার এলাকায়, আমি ইউএনও মহোদয়ের সাথে কথা বলে আমার জায়গা থেকে, সাধারণের জায়গা থেকে আমার সাধারণ পরিচয় দিয়ে আমি অনুরোধ করব। আশা করি ওনার জন্য কেউ না কেউ এগিয়ে আসবেন এবং এর একটা সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।